তো হ্যালো সবাইকে, তো আজকে ছিল শনিবার। আসলে যে কটা দিন আমার কামাই হয়েছে পড়ানো, তো সেই কামাইগুলো কিন্তু আজকেই পড়ানোর দিন, মানে আজকে আর রোববার করেই পড়ে। তো সেই কারণে তাড়াতাড়ি পড়ানো হয়ে গেছে, দিয়ে আমি চলে এসেছি এখানে। তারপরে আমি চলে এসেছি এখানটা মায়ের সাথে রান্না করবো বলে, রান্না না একটু উটকো কাজ করবো বলে। তো যাই হোক, এখানে তোমরা তো অনেকেই জানো বা আমি বলেছি শীতকালে কিন্তু অনেকেই কিন্তু কাঠে রান্না করে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে মা কাঁচকলা সেদ্ধ করে রেখেছে। আমি যে কী জানি কী কার হলো, আবার কাঁচকলার তরকারি খাবে, তো যে না কাঁচকলার কোপ্তা খাওয়া হবে। তো তারপরে এখানে দেখছি যে সবুজ আস্তে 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 পুরো পিত্তি কালারের মতো হচ্ছিলো, যত মানে সাইডটা হচ্ছিলো একটুখানি খয়েরি খয়েরি আর মাঝখানটা হচ্ছিলো পিত্তি কালারের। আর তারপর এখানে সব সেদ্ধ করার পর এখানে আরও কিছু মশলাপাতি দিয়েছে, আমি ঠিক জানি না, তো এটাকে নিয়ে এখন ফেটানো হবে, দিয়ে তারপর বড়া ভাজা হবে। তো তারপরে এখানে এসব করতে করতে মা কিন্তু কখন যে কুল নিতে চলে গেছিলো জানি না। আরে না না, কুল নিতে না, শুধু সবজি নিচ্ছিল, তো সবজির বাজার থেকে কিন্তু কুল নিয়েছে। আর এদিক থেকে আমি ভিডিও করছিলাম যে বোনকে বলছে দাঁড়া, বোনের দিকে কিন্তু নিয়ে চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকমের যে কালার হলো কে জানে, একবার হলো সবুজ, একবার হলো এরকম লাল।
এই টুকু।
আর এটা হচ্ছে চিকুর 6 নম্বরের বোন। হ্যাঁ হ্যাঁ ঠিকই শুনেছ, এটা বাচ্চা দিয়েছে। বাচ্চা দেওয়ার পরে ব্যাস এখানে দুটোর মতো বেঁচে রয়েছে, আর এখান থেকে পালিয়ে এসছে, সেই কারণে ওকে তুলে রেখেছিলাম, কারণ আমাদের কুকুরটা যদি দেখে তাহলে তো বুঝতেই পারছো। আর এদিক থেকে কিন্তু বড়াগুলো কিন্তু রেডি হয়ে গেছে। আমি ভাবছি এখান থেকে আমি একটা খেয়ে নেবো, না খেলে কি হয়। যাই হোক, তো তারপরে ভাবলাম যে তার মধ্যে আমি তুলেছি, তার মধ্যে একটুখানি পড়েও গেছে, কি জ্বালা।
আমি এতক্ষণ ধরে বসেছিলাম কম্বলের তলায়। আমি আজকে রোদ পোয়াতে যাইনি, কারণ স্নান করে আমরা যেখানে আমরা যাই। আর এদিক থেকে তারপর এখানে মাম্পি আমাকে ডাকতে এসেছে। মাম্পি বলছে তুই যাবি তো? আমি বলছি যাবো না মানে অবশ্যই যাবো। সো এই মাম্পি এখন ফেস দেখাতে যাচ্ছে না, কারণ ও বলছে ভূত হয়ে রয়েছে, কোনো মানে আছে?
আমাকে
বাক। তো এই জিনিসটা হচ্ছে ঝিনি দিদি দিয়ে গেছে, আর এটাকে পার্সিয়ান ক্যাট বলে। আর এখানে মাম্পি আমাকে খেপাচ্ছে, মেরে দেবো ওকে। দিয়ে যাই হোক, দেখতে পাচ্ছ এটা কি সুন্দর দেখতে। আর এটা হচ্ছে ওশিয়ান ফিশ লেখা রয়েছে, আর এটা আমি আগে বলে দিয়েছিলাম ওশিয়ান ফুড। আর এটা ম্যাক্সি কোম্পানির, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে।
ওটার মধ্যে ফুড আছে, ফুড
আর এই আমাকে বলতে দে। আর এটা হচ্ছে বিড়ালটাকেও কি কিউট দেখতে দিয়েছে, পুরো ম্যাও, আমার সোনা বাচ্চা। আর এটা হচ্ছে গিয়ে 500 গ্রাম রয়েছে, 95 নিয়েছে।
আমি করে
আর এটা ঝিনি দিদি দিয়ে গেছে, শুধু আমাদের বিড়ালটাকে না, একটা জেঠিদের বাড়িতে যে বিড়ালটা আছে দুজনকে দেওয়ার জন্য।
জেঠি বল,
দারুণ দেখতে না, খুবই সুন্দর দেখতে বেশ।
আবার বল মিয়াও।
আর এটা হচ্ছে গিয়ে মাম্পি ফোনটা ধরে দিচ্ছে, কারণ আমি পাচ্ছিলাম না। আর এই দেখো, হাত দেবো না, ঠিক আছে, যখন খেতে দেবো তখনই দেবো।
ল্যাদোস এই যে
আর কিন্তু গন্ধটা খুব সুন্দর। ও ভালো করে আসন দেখেছিস কিরকম আমি, এই যে কি সুন্দর গন্ধটাও সুন্দর লাগছে বেশ দেখতে।
এটা অনেক আছে, চিকু আরামসে খেয়ে নেবে।
আর ওদের তো খুবই ফেভারিট দিয়েছিল, খেয়ে নিয়েছে, তারপর বললো রেখে দিতে বলেছিল, আর আমাদেরকে বলেছে দিতে।
তো তারপরে স্নান করে আসার পরে আমি একটুখানি ভিডিও এডিট করছিলাম, আর তারপর দেখছি এই যে এই গেমটা, এটা রয়্যাল ম্যাচ। তারপরে দেখছি ও মা গো, রাজাটা কিন্তু বিপদে পড়েছে। আর রাজাটাকে কি কিউট দেখতে, তাই না? আমার তো বেশ হেভি পছন্দ এসেছে। আর এটা গেম খেলে রাজাটাকে বাঁচাতে হবে, এটা বেশ দেখে খুব ভালো লাগলো। তারপর ভাবলাম ঠিক আছে চলো এটা একবার গেমটা খেলা যেতেই পারে। তো তারপর ভাবলাম যে নামাবো, তারপর যদি সময় থাকে তো অবশ্যই নামিয়ে খেলবো, আর যদি না থাকে তাহলে কী আর করবো, কিন্তু চেষ্টা করবো। তবে কিন্তু বেশ ভালো লাগছিলো বেশ দেখতে, তাই না? আর এই গেমটা এতবারই অ্যাড দিচ্ছে সেই কারণে ভিডিওটা তুলতে বাধ্য হলাম, কি করব।
তো আমি আমার ফোনে ভিডিও এডিট করছিলাম, দেন একটা অ্যাপ দেখতে পেলাম, সেই অ্যাপটা দেখতে পাচ্ছি যে গেম। তো চলো গেমটা একবার খেলা যাক, আর গেমটা একটুখানি দেখি তারপর কি হয়, তারপর সেটা জানাবো। তো চলো দেখো বেশ সুন্দর লাগছে, রাজাটাকেও বেশ অনেকটা কিউট দেখাচ্ছে, কিউট রাজা।
তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম আর নিয়েছিলাম কাঁচা কলার কোপ্তা, আর এটা দেখতে পাচ্ছ বড়াটা খুব লেগেছে। দেন তারপরে একদম টান টান ঘুম দিয়ে দিয়েছিলাম, কারণ আমাকে স্টুডেন্টের মা ফোন করে বললো যে আজকে পড়াতে আসতে হবে না, ওর একটু শরীরটা খারাপ হয়েছে তাই ডাক্তার দেখাতে নিয়ে যাবে। আর এর থেকে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে চোখটাও ফুলে গেছে সেটা আমি দেখাচ্ছিলাম। তারপরে বোনের দিক থেকে কিন্তু আমাকে নিয়ে এসে দিয়েছে কফি বানিয়ে দিয়েছে। ও হো, যদি আমি কফি পছন্দ করি না, চা কফি আমি পছন্দ করি না, খাইও না, আমার ভালো লাগে না, তো দিয়ে গেছে, খাবো না মানে হ্যাঁ এটা কোনো কথা। তারপরে আমি অর্ধেক খেয়েছি আর ফেলেছি বেশি, সেটা তোমরা বুঝতেই পারছো। ফোনের যে স্ক্রিনের যে ক্যামেরাটা, এখানটা পুরো কফি পড়ে গেছিলো, আমি মুছেছি, তারপরেও কিন্তু ঠিকঠাক আসেনি। দেন তারপরে একটুখানি গরম করে খেয়েছিলাম, তাও আমার মানে ঝটকা লেগেছিলো, মানে যে বিষম লেগে গেছিলো। আর হচ্ছে গরম গরমে আমি খেয়ে নিয়েছিলাম, কী আর বলবো, মনে হচ্ছে না আমি আমারটা কেউ খেয়ে নেবে, কি আজব। তো তারপরে এখানে চিকু এখানে এসেছিলো, ভাবছিলাম সন্ধ্যেবেলা বোধহয় একা একা কিছু এখানে খেয়ে নিয়েছি ওকে ছাড়া, তো কিন্তু না, আমি ওকে মানে যাই খাই ওদের দুজনকে দিয়ে দিই, আমরা কেন, আমি কেন, শুধু সবাই যা খাই দিয়ে দিই ওকে।
আয় আয়, আসো আসো এদিকে আসো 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 আসো। চিকু চিকু, ও চিকু চিকু সোনা, সোনা বাচ্চা, আর গুলু গুলু সোনা কুচু কুচু, আমার মেয়েটা মেয়ে মেয়ে।
আসল কথা এখানে কিন্তু একটা ঘাপলা রয়েছে, আর এখানে যখন পিঠে হচ্ছিলো তখন ও কিন্তু ঘুমিয়ে পড়েছিল। তারপরে যখন একটুখানি মাছ বরাবর তখন কিন্তু ওর ঘুমটা ভেঙেছে, তখন খুড়ুং খাড়ুং আওয়াজ হয়েছে, ব্যাস। আর ওঠার জন্য এতটাই লাফালাফি করছে, মনে হচ্ছে কী না কী হয়েছে, ওকে যেতে দিচ্ছে না। তো যাই হোক, তো তারপরে আমরা তো ওখানে সেদ্ধ পিঠে খাই না, তো আমরা এখানে দুধ পিঠে খাচ্ছিলাম। আর সবথেকে বড় কথা ভালোই লাগছিলো খেতে। আর তারপরে এখানে খেতে খেতে এই কুটকাম করছিলাম। এখানে দেখো এটা হচ্ছে সেই অভিশপ্ত হুইস্কির বোতল, যেখানে হুইস্কি না থেকে গুড় থাকে, কোনো মানে আছে? আর তারপরে এখানে দেখতে পাচ্ছ কতগুলো সেদ্ধ পিঠে করে রেখেছে। সেদ্ধ পিঠে আমরা খাই না, আমার ভালো লাগে না, বাবা মা ভালো খায়। আর আমার তো সবথেকে ফেভারিট হচ্ছে পাটি সাপটা, আমার খুব ভালো লাগে। আর দুধ পিঠে গেলে আমার যে কোনো মিষ্টি খেলে না কেমন গা গোলায়। আর এখানে দুধ পিঠে দেখতে পাচ্ছ অর্ধেকটা মানে মানে করেছিল অনেকটা, তারপর আমরা অর্ধেকটা খেয়ে নিয়েছি, কি আর করবো।
তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। দেখা যাক একটা নেক্সট ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কী কী বিষয়ে ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানিও আমায়। দেখা যাবে নেক্সট ভিডিওতে অবশ্যই। সো টাটা সবাইকে, good night and love you.